নামার পর যেমন এমন করে না, কি কি কইলা? না আমি তো আমি তো চুরি করি নাই, কিন্তু কমু না।
এবার শাবনূরকে নকল করলেন অভিনেত্রী অপু বিশ্বাস। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় অভিনেত্রী হলেন শাবনূর। অভিনয় থেকে দূরে থাকলেও শাবনূরকে এখনও ভুলতে পারেন না তার ভক্তরা। তবে শুধু তার ভক্তরাই নয়, রীতিমতো তার অভিনয়ের ভক্ত তার সহশিল্পীরাও, যাদের মধ্যে থেকে একজন হলেন অভিনেত্রী অপু বিশ্বাস। অপু বলেন, আমি অনেক সময় শাবনূর আপুর মতো করে অভিনয় করতে গিয়ে পারিনি। তিনি আসলে সবার সেরা, আমরা কেউই পারবো না তার জায়গাটা নিতে। একথা বলে শাবনূরের একটি ডায়লগ কপি করলেন অপু। তার নাকি ভীষণ পছন্দের ডায়লগ এটি। জানা যায় আবারও নতুন সিনেমাতে অভিনয় করছেন শাবনূর। তার নতুন সিনেমার নাম রঙ্গনা। এখনও শাবনূর অভিনীত রঙ্গনা মুভি শুটিং শেষ হয়নি। তবে ছবি শুটিং শেষ না হলেও এই ছবি দেখার অপেক্ষাতে এখন থেকে দিন গুনছেন তার ভক্তরা। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী শাবনূরকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।